বন্ধুরা, দীপ্তি কিচেনে স্বাগত। আজকে মাছ ধরেছে পুকুরে, এই মাছের একটা রেসিপি করব, মাছের ডিমের। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসুন, আমি রান্না করতে যাচ্ছি, দেখতে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ক্লিক করবেন না। আমি ডিম নিয়েছি, একটা রেসিপি বানাবো, দেখতে থাকুন।
মাছের মাছের বানাবো।
নিয়েছি আমটা কুটে নেবো। এই আমটা আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসেছি। আমি আমটা কেটে নিয়ে চলে এসেছি ধুয়ে। এতে একটু বেসন দিয়ে দিয়েছি, আর এই লবণটা একটু অল্প করে দিয়ে দিচ্ছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি মাছের ডিমটা ভালো করে মেখে নিচ্ছি। আম আম আমি নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিলাম। একটু অল্প করে একটু বেসন দিয়েছি। এখানে খুব অল্প তেল দিয়েছি, মাঝে মাঝে তেল ছড়িয়ে দেবো। এইভাবে ডিমগুলো আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি, যাতে গ্যাসের আঁচটা কমিয়ে দিয়েছি। এক খোলা দিয়েছি, আর এক খোলা দিলেই হয়ে যাবে। আমি ডিমগুলো আস্তে আস্তে করে উল্টে নিচ্ছি। গ্যাসটা খুব অল্প দিয়ে আছি, আর তেলও খুব অল্প দিয়েছি, নাহলে ফটফট করে ফুটে মুখে চেটে লেগে যাবে। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেবো। আর এক খোলা দেবো। এই যে আমি তুলে নিচ্ছি। এই যে ডিমগুলো নামিয়ে নিয়েছি, আর এক খোলা দেবো। এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 5 ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি।
আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো আগে ধুয়ে নিয়েছি, কুচিয়ে আমগুলো দিয়ে দিলাম। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু হালকা লবণ দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ আসছে। এতে আমি একটু জল দিয়ে দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এটা দারুণ লাগে খেতে, ভাত দিয়ে যা লাগবে না এই গরমের দিনে ডিম আম দারুণ লাগে খেতে, ভাত দিয়ে খুবই ভালো লাগে। একটু ফুটে আসুক, তারপর মাছের ডিম দিয়ে দেবো। ডিমে আগে লবণ দেওয়া ছিল, ওই জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি হালকা করে। ফুটে এসেছে, এবার মাছের ডিম দিয়ে দেবো, ভাজা আছে মাছের ডিম সব দিয়ে দিলাম। মাছের ডিম খুবই ভালো লাগে। আপনারা এইভাবে তৈরি করবেন ডিম আম, দেখবেন খেতে খুব ভালো হবে। কেমন হয় একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে মিনিট 15, তাহলে আমটা সিদ্ধ হয়ে যাবে। একটু বেশিক্ষণ ফুটিয়ে নিতে হবে, মিনিট 7-8, আমটা সিদ্ধ হয়ে যাবে। আবার কিছুক্ষণ পর আরও সুন্দর লাগবে খেতে, আরও টেস্টি হয়ে যাবে খাবারটা, দারুণ লাগে খেতে। খেয়ে আমাকে কমেন্ট করবেন আর কেমনভাবে তৈরি করছি সেটা তো আপনারা দেখেই নিয়েছেন। আর দীপ্তি কিচেনকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। আর একটা করে লাইক করে দেবেন। নতুন বন্ধু আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হয়ে যাবে। আবার চেপে এবার নামিয়ে।
বন্ধ করে দিলাম, গ্যাসের আঁচ আমি বন্ধ করে দিলাম। এবার নামিয়ে নেবো। দেখো হয়েছে, আর খুব সুন্দর একটা মাছের ডিমের গন্ধ আসছে। হ্যাঁ, আম ডিম দারুণ লাগে খেতে, ভাত দিয়ে খুবই ভালো লাগবে। আর এই দিয়ে ভাত খাওয়া যাবে, এক থালা ভাত। একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে। আমি এবার থালায় তুলে নিচ্ছি।